গুলু গুলু একেবারে শুয়োরের বাচ্চার মতো লোক গিজ গিজ করতে। দেখো আমি করে নিয়ে আইছি, আমি এই ভোম্বল সর্দার নিয়ে আইছি।
ওখানে টয়লেট করছে দেখো।
আমি বিলুন কিনবো, বিলুন কিনবো, বিলুন কিনবো। হ্যালো বন্ধুরা, welcome back to our YouTube channel. তো আজকে সবাইকে হ্যাপি merry christmas. আজকে বড়দিনের অনেক শুভেচ্ছা সবাইকে। সবাই কেক খাও, বড় বড় কেক খাও। আমরা তো আর খাওয়া পারলাম না, আমরা করে নিরামিষ পড়েছে,
दुख का खत्म नहीं होता बे।
কেক খাওয়া পারলাম না আমরা, পিকনিকও হবে না, বুঝছো তোমরা?
খুব অন্যায় হয়েছে।
কেক খাওয়া হোক আর না হোক, আমরা এসছি বড়দিনে বানগড়ে সামিল হতে। তো দেখো চারিদিকে আজ প্রচুর লোকের ঢল নেমেছে বানগড়ে, একেবারে শুয়োরের বাচ্চার মতো লোক গিজ গিজ করতেছে। কত লোক, কত মানুষ, মেলা মানুষ আইছে। তাও তো এখনো মেন জায়গায় যায়নি। ওইদিকে তোমাদের চোখে পড়ছে কিনা, ওখানে খালি জোড়া জোড়া ওয়াও ওয়াও করতেছে। আর আমি কারেন্ট নিয়ে আইছি দেখতা, এই দেখো আমি কারেন্ট নিয়ে আইছি, এই দেখো
मस्त जोक मारा रे, या हंस रे हलकट हंस।
আমি এই ভোম্বল সর্দার নিয়ে আইছি। কি করা যাবে, কেউ নাই, একলা জীবন। তো বুঝতেই চাও কত দুঃখ আমার। তো যাই হোক, আসল কথায় আসি। তো আজকে বড়দিন উপলক্ষে বানগড়ে প্রচুর লোকের ঢল নেমেছে। তো আর বেশি লেট করব না, এখান থেকে আমরা সোজা চলে যাব চার্চে। চার্চ এবং আশেপাশের এলাকাটিকে খুব সুন্দরভাবে সাজানো হয় আজকের দিনে, মানে পঁচিশে ডিসেম্বর। তো তোমাদেরকে এখান থেকে সরাসরি নিয়ে যাব সেই জায়গায়। তো চলো দেখি কিভাবে এবার সাজানো হয়েছে। আর বেশি দেরি করব না, আর বেশি ভাট বকবো না, এমনি আমার খুন জ্বলতাছে, কেক খেয়ে পারি নাই। তো চলো যাই গিয়া।
और पचास रुपया कट ओवर एक्टिंग के वजह।
ও হ্যাঁ, আর একটা কথা, এখান থেকে আমরা একটু ওই সাইডে ওই সাইডটাতেও যাবো, ওয়াও ওয়াও দেখ দেখি আমাদের জন্য কি কি চমক রয়েছে ওয়াও ওয়াও এর। চলো তো চলো, আর দেরি করবো না। ওয়াও ওয়াও করতেছে খালি সব, আইসো।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
তোমাদেরও দেখামো, তোমরা মজা নাও। এই দেখ যাও, বললে মেলায় আমরা বিয়াদবি করতাম, আর হ্যাঁ ওই ছোট ছোট বাচ্চারা বিয়াদবি করতেছে। এই দেখো পগলো বাবা, পগলো বাবু আর ওদের সেনাবাহিনী, ওই দেখো কি করে ওরা। আর আমাকে কমে রাখছে জানো, ও কি কমু আর দুঃখের কথা। ওই দেখো আমি বসে আছি, খালি ওয়াও ওয়াও করতেছে, বুঝলে তো? আইসো দেখো খালি।
শাসন নাই।
আমি চশমাটা পরে নেই, তাহলে ভালো করে দেখা যাবে। আজকে এমন একটা দিন, খাল বিল ঝোড় জঙ্গল যেখানেই দেখিবে মেলা নরনারী দেখিতে পাইবে। এই দেখো কত নরনারী। হ্যালো হ্যালো,
খালি ঝগড়া করে। কিছু বল, কিছু বল, কিছু বল। এগুলা দিবই দিবই, এগুলা দিবই।
बड़ा हरामी हो बेटा।
এই যে একজন এখানে ওপেনে টয়লেট করছে, দেখো। জি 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 জি, এই যে দেখো সুন্দরী এখানে ওপেন টয়লেট করছে, এগুলো কি ঠিক?
এই সাথে এগেও নিছি।
খালি ফটো তোলে, খালি ফটো তোলে।
আমি আমি বিলুন কিনবো, আমি বিলুন কিনবো, বিলুন
কি কিনবি, কি কিনবি?
বিলুন কিনবো, বিলুন কিনবো আমি, বিলুন কিনবো।
কোথায় দোকান? কত কিনবি? কিনবি? পা পা ঝরা, পা না ঝরালে দিব, পা ঝরালে দিব।
নরনারীরা এখানে নৃত্য করছে।
আমাদের কন্টেন্ট।
না এরকম
আর কিছু বলার আছে?
আমি কিছু কমো না, আমার দেখে গরম ধরে।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
আর নরনারী সব নাচানাচি করছে চারিদিকে, সবাই ভাই বোন। সেটা বুনু আসছে, হাই দাদা,
चीटिंग करता है तू।
এইটা কি ভাবা যায়? তোমরা পগলো বাবার বার্থডে ভিডিও দেখেছাও না? অনেক কি সুন্দর করে খাওয়া দিচ্ছিল, আর এখানে কয় কি দাদা।
দেখো পায়খানা করতে বসছিল এক্ষুনি। তো বন্ধুরা, তোমাদের জন্য একটি গুড নিউজ। আমাদের দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে এই প্রথম পাহাড়ের খোঁজ পাওয়া গেছে। তোমাদেরকে আর যেতে হবে না দার্জিলিং, কার্শিয়াং, গ্যাংটক যেতে হবে না। এখন আমরা পাহাড়ে উঠবো, চলো এসো পাহাড়ে পাহাড়ে।
দেখে উঠিস, পড়ে আস না।
बहुत मनुष्य लग रहे हो, मत करो रहने।
বিয়ে দেবের কথা শুনেছ? এটা বলে পাহাড়। হ্যাঁ,
এই পাহাড়ের উপরে অক্সিজেন লেভেল খুবই কম, তার কারণ ওয়েদার ভীষণ হট। তো কেন হট তোমরা বুঝতেই পারছো, চারিদিকে দেখো একবার।
তো তোমরা দেখলে তো কেন এত হট আর অক্সিজেন লেভেল এত কম, কিসের জন্য? আমাকে তো এখন মনে মনে হচ্ছে অক্সিজেন সিলিন্ডার নিয়ে ঘুরতে হবে। আহ খুব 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 কষ্ট হচ্ছে।
তো এখানে আমরা ঘোরাঘুরি করছিলাম, হঠাৎই একটা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, আমাদের ইউটিউবার ভাই। তোমার চ্যানেলের নামটা?
আমার চ্যানেল নাম সরাপুর ব্লগার।
আজকে ভাইয়ের সঙ্গে আমাদের দেখা হয়ে গেল। তো এখানে দেখছিলাম হট ওয়েদার চারিদিকে, একটু আগে আমাদের ভাইপো বললো ব্যাপারটা নিয়ে। তো অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, সয়রাপুর ব্লগ, তাই তো? ব্লগার, আচ্ছা সয়রাপুর ব্লগার। তো অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমাদেরটাও করে দিও, শুধু ভাইটা করো না। তো ঠিক আছে, আর আমরা এখন আড্ডা মারি একটু, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো।
তো এই গরম ওয়েদার থেকে এবার আমরা যাবো ঠান্ডা ওয়েদারে, চার্চের দিকে। ওই যে লাইটিং তোমরা দেখতে পাচ্ছ কিনা, ওই সাইডে যাবো।
হুম, দেখা যাচ্ছে না, না
দেখা যাচ্ছে না? না দেখলে না দেখো, আমাদের কি কাছে যায় দেখো।
চলো।
আমাদের এখানে পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে গেল। তো দেখো জায়গাটিকে কি সুন্দরভাবে সাজানো হয়েছে। এখন মেলা পুজো তুমি যেখানেই যাও না কেন একটি জিনিস ট্রেন্ডিংয়ে থাকবেই, সেটি হলো সেলফি তোলা। তো দেখো চারিদিকে ছোট ছোট মামনিরা কি হারে সেলফি তুলছে। এইসব ঝিঙ্গু মামনিদের কাণ্ড কারখানা দেখতে দেখতেই আমরা লক্ষ্য করলাম সুন্দর একটি থিম, যেখানে যীশুখ্রিস্টের জীবন কাহিনী তুলে ধরা হয়েছে। চলো বন্ধুরা, আমরাও সবার সাথে পায়ে পা মিলিয়ে এগিয়ে যাই প্রধান গির্জাঘরের দিকে। মেলা মানুষ গিজ গিজ করছে। সেলফি সেলফি সেলফি, কত সেলফি! বিয়ে বাড়িতে সেলফি, অন্নপ্রাশন বাড়িতে সেলফি, শ্রাদ্ধ বাড়িতে সেলফি। মানুষ কোনো কিছুতেই আর আনন্দ নিতে ছাড়ে না। খুব সুন্দর আলোকসজ্জায় সাজানো হয়েছে প্রধান গির্জাঘরের আশেপাশের পরিবেশটি। যত রাত্রি বাড়ছে তত ঢল নামছে অজস্র মানুষের। তো চলো বন্ধুরা, সবার সাথে আমরাও গির্জাঘরে প্রবেশ করি। আজ পঁচিশে ডিসেম্বরের যে শীতল ওয়েদার, তা গির্জাঘরে প্রবেশ করলে বোঝাই যাচ্ছে না। গির্জাঘরের ভেতরে যেমন মারাত্মক রকমের গরম, ঠিক তেমনই বাইরে কনকনে ঠান্ডা।
আমাদের গির্জাঘরের ভেতরে সব কিছু দেখা শেষ, তো এবার চলো ভাইপোকে সাথে নিয়ে মেলা ঘুরে আসি।
এই বিয়া দেবে তার মেলার মধ্যে কি আমি না এসে থাকতে পারি? তোমরা একবার কও, মেলা মানেই তো আমি, আর আমি মানেই মেলা, একই হইলো। আহ শোনা গো আমার, কি সুন্দর কেকের দোকান বইছে।
पापों के कारण हुए थे, महिमा से हम लड़ रहे थे, सृष्टि करते रहे थे, खुद को ही खो रहे थे। जन्मा है यीशु मसीह, मिली है नई जिंदगी।
বিয়া দেবের দল দেখলে তো মিয়াগুলা কি সুন্দর নাচলো, আর নাচতে নাই একটা অগরেই তো উৎসব, আর অগরেই আজকে নাচার দিন, তো নাচুক, আমরা মেলা ঘুরে বেড়াই, দেখে বেড়াই। এই দেখো এখানে আমরা প্রত্যেকবার বিশ টাকা করে সোনা দিই, কিন্তু আজকে দেই নাই, কারণ আজকে আমরা খেলি নাই। এরা মেলায় আর কি দেখবে তোমরাই কও, এই একই জিনিস দেখাতে দেখাতে আমরা মানে একবারে বোর হয়ে গেছি। তো যাই হোক, তোমরা একটু দেখো, শুরুর দিকেও ভালো জিনিস দেখবে, শেষের দিকেও ভালো জিনিস দেখবে, তাহলে ব্যাপারটা একটু কিরম জানি হয় না। তার পিছনের দিকে এগুলাই দেখো, কি আর করা যাবে, কিচ্ছু করার নাই। এবার একখানি দুঃখ, তোমরা তো জানোই, আগেই কইছি, আমার ঘরে নিরামিষ পড়েছে, আমরা মেলায় এসে কিছু খাইতে পারি নাই, খালি দেখে গেছি।
তো বেসিক্যালি শেষে যেটা হলো, আমরা খুব শান্তভাবে বসে পৌরসভার সামনে চা খাচ্ছিলাম, তো হঠাৎ দেখি একজনকে পিটুনি দিতে দিতে নিয়ে যাচ্ছে। সেখানে গিয়ে জানতে পারলাম চোর ছিল, একটি দোকান থেকে এক ড্রাম মোবাইল চুরি করেছিল। তো আমরা ভয়ে ভিডিও করতে পারি নাই, দেখা গেল ভিডিও করতেছি আর আমাদেরকে এসে বসানো শুরু করে দিল, ওই ভয়ে লুকায় লুকায় ভিডিও করছি, ওই জন্য না ভিডিওটা ভালো হয় নাই, বুঝলে তো। তো যাই হোক, আর ভিডিওর মধ্যে আমি যে সব ভাষাগুলো ইউজ করেছি, আমার যেমন আচরণ ছিল, তার সবটাই ছিল তোমাদের বিনোদন দেওয়ার জন্য। বিষয়টা কেউ পার্সোনালি নেবেন না, আর যদি নেন নিতে পারেন, আমার কি, আমাকে তো আর আপনি পাবেন না যে আমাকে ধরে পরে কেলাইবেন, নিলেন নেন, আপনার ইচ্ছা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যাই হোক, ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের পাশে থেকো। আর আজকের মতো এখানে শেষ করছি। টাটা।